আসসালামু আলাইকুম বন্ধুরা, মালয়েশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিও থেকে Bangla to Malay বেসিক কিছু শব্দ দেখব, যা মালয়েশিয়ায় চলার পথে আপনার খুবই উপকারে আসবে। তাই চলুন কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক।
আপা, আপা মানে কি? আপা হাল, কি সমস্যা? আপা পাসাল, কি ব্যাপার? আপা মাসাম, কি রকম? আপা মাহু, কি চাও? এখানে মাহু মানে চাও, চাওয়া এমন অর্থে মাহু ব্যবহার করা হয়। আতাস, আতাস মানে ওপরে, আতাস মানে ওপরে। আতাও, আতাও মানে অথবা, অথবা বলতে গেলে আতাও ব্যবহার করা হয়। আতাপ মানে ছাদ, বাড়ির ছাদ এমন কিছুতে আতাও, আতাপ শব্দটি ব্যবহার করা হয়। আপা কেরজা, কি কাজ? বাগি দিয়া, তাকে দাও। পেরগি সানা, এদিকে যাও। মারি সিনি, এদিকে আসো। আপা কেরজা, কি কাজ? ডান দিক, কানান, কানান মানে ডান দিক। বাম দিক, কিরি, মালাইতে কিরি মানে বাংলায় বাম। রৌদ্র, মাতাহারি, গরম, পানাস। রৌদ্র বলা হয়, মালাইতে বলা হয় মাতাহারি। মাতাহারি শব্দ অর্থ রৌদ্র বা রোদ। গরমের বলা হয় পানাস, পানাস মানে গরম। মা, মার বলা হয় ইবু, ইবু মানে মা। স্বামী, স্বামীর মালাইতে বলা হয় স্বামী, অনেকটা বাংলার সাথে মিল আছে। স্ত্রী বা বউ মালাইতে বলা হয় বিনি, বিনি মানে স্ত্রী বা বউ।
বড় ভাই, বড় ভাইয়ের বলা হয় আবাং।
বড় বোন, কাকা, কাকা মানে বড় বোন, কাকা মানে বড় বোন। প্রয়োজন, পেরলু, পেরলু মানে প্রয়োজন। ব্যবহার, ব্যবহার, পাসাল, পাসাল মানে ব্যবহার। কারণ, সেবাব, সেবাব মানে কারণ। অপেক্ষা, তুঙ্গু মানে অপেক্ষা, অপেক্ষা। তৈরি, সে দিয়া মানে তৈরি, তৈরি মানে সে দিয়া। মিথ্যাবাদী, টিপু অরাং, টিপু মানে মিথ্যা আর অরাং মানে লোক। পছন্দ করা, সুকা, মালাইতে সুকা মানে পছন্দ করা। প্রেমিক, প্রেমিক, প্রেমিককে মালাইতে বলা হয় সায়াং, সায়াং মানে প্রেমিক। ভালোবাসে, ভালোবাসা, মালাইতে ভালোবাসার বলা হয় চিন্তা, চিন্তা মানে ভালোবাসা। বেতন, গাজি, গাজি মানে বেতন। কি প্রয়োজন, আপা পেরলু, পেরলু মানে প্রয়োজন। কি কারণ, আপা সেবাব, সেবাব মানে কারণ। সব সময়, বিয়াসা বা সেলুলু, বিয়াসা মানে বিয়াসা বা সেলুলু মানে সব সময়। অবশ্যই, মাম্মিং মানে অবশ্যই।
এটার দাম কত?
ইনি ব্রাপা রিঙ্গিত মানে এটার দাম কত। দেওয়া যাবে না, তা বলে কাশি, কাশি মানে দেওয়া আর যাবে না মানে তা বলে। কত টাকা, ব্রাপা রিঙ্গিত মানে
কত টাকা। ধার করা, ধার করার পিনজাম বা উতাং এমন শব্দ ব্যবহৃত হয়। গোসল, গোসলকে মালাইতে বলা হয় মান্ডি। মান্ডি মানে গোসল। টয়লেট, টয়লেটকে মালাইতে বলা হয় টেন্ডাস। টেন্ডাস মানে টয়লেট। ঘুমানো, তিডুর। তিডুর মানে ঘুমানো। সকাল, সকাল মানে পাগি। দুপুর, টেঙ্গা হারি মানে দুপুর। দুপুরবেলাকে বলা হয় টেঙ্গা হারি। লম্বা, লম্বা মানে পাঞ্জাং। মালাইতে পাঞ্জাং মানে লম্বা। সস্তা, মুরাহ। মুরাহ মানে সস্তা। সস্তার বিপরীত দামি। মাহাল, মাহাল মানে দামি। সত্য, বোতল মানে সত্য।
বন্ধুরা, মালয়েশিয়ার আঞ্চলিক ভেদে ভাষার পার্থক্য বা শব্দের পার্থক্য থাকতে পারে। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন।